বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয়ে জীবন গড়ি অভিজ্ঞতা নম্বর 4-এর উদাহরণ তোমার পাঠ্য বইয়ে দেখো আছে। 9% হারে 15,000 টাকা 7 বছরের মুনাফা। তোমার পাঠ্য বইয়ের 83 পৃষ্ঠার সমস্যাটি এরকম দেওয়া আছে। তোমার 84 পৃষ্ঠা, সরি, তোমার পাঠ্য বইয়ের যে 9% হারে 15,000 টাকা 7 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? প্রশ্নটি হলো এরকম, এখানে মুনাফার হার আর ইকুয়াল টু 9% সমান আমরা জানি 100 ভাগের 9 ভাগ দিলে 0.09। প্রারম্ভিক মূলধন দেওয়া আছে 15,000 টাকা, সময় এন ইকুয়াল টু 7 বছর। সুতরাং চক্রবৃদ্ধি মূলধন এ ইকুয়াল টু আমরা জানি সূত্রটি হলো যে 1 plus R whole to the power N। এখানে পি এর মান 15,000 টাকা বসাও, 1 প্লাস 0.9 আর এর মান এখান থেকে এইখানে বসিয়ে দিলাম, whole to the power N এর মান 7 বছর। সায়েন্টিফিক ক্যালকুলেটরে চাপলে তুমি পেয়ে যাবে 15,000 গুণন এটা যোগ করলে 1.09 whole to the power 7। তাহলে দেখা যায় ক্যালকুলেটর সায়েন্টিফিক চাপলে 27,420.59 টাকা, প্রায় আরও কিছু সামথিং ছিল সেগুলি আমি বাদ দিয়ে দিয়েছি। সুতরাং চক্রবৃদ্ধি মুনাফার সূত্র আমরা জানি যে চক্রবৃদ্ধি মুনাফা C equal to O A additional মুনাফা চক্রবৃদ্ধি মূলধন মাইনাস হলো প্রারম্ভিক মূলধন। তাহলে প্রারম্ভিক মূলধনটা যদি বাদ দেও তাহলে তোমার থাকে এখানে এর মান বসাই দিলাম 27,420.59 টাকা, 15,000 টাকা বাদ দিলে থাকে 12,420 টাকা 59 পয়সা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পেরেছো চক্রবৃদ্ধি। এইভাবে তোমরা যে কোনো সূত্র এখান থেকে সূত্রগুলি তোমরা আয়ত্ত করে নেবে পাঠ্য বই থেকে, এবং এরকম ধরনের কোনো অঙ্ক পরীক্ষায় আসলে সেগুলির সমাধান এই নেমে করার জন্য চেষ্টা করবে। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আমি Jakir Sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আর তোমাদের কিছু সূত্র লিখে দিয়ে যাব। আল্লাহ হাফিজ।